কোনো অপরাধ বা অপকর্ম আজকে সরকারি দলের ছত্রছায়ায় যদি হয়ে থাকে, সরকার সেখানে এইসব কর্মকাণ্ডের অপরাধের ব্যাপারে কাউকে যখন ছাড় দেয় না, তখন বুঝতে হবে সরকারের এখানে শূন্য সহিষ্ণুতার নীতি অটল রয়েছে, বজায় রেখেছে এবং সরকার এখানে কোনো অবস্থাতেই আপোষ করবে না, অপরাধীকে অপরাধী হিসাবে চিহ্নিত করবে এবং বিচার করবে, তিনি যতই প্রভাবশালী হোক। আমি যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এটা বুঝি না। আমি বুঝি অপরাধী, অপরাধ করেছে সে অপরাধী, সে যেই হোক, যেখানেই তার অবস্থান হোক, কোনো ছাড় দেওয়া হবে না। প্রধানমন্ত্রী অত্যন্ত কঠোর ব্যাপার।